এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অধিনায়ক করা হয়েছে লিটন কুমার দাসকে। দলে জায়গা পেয়েছেন দীর্ঘদিন পর নুরুল হাসান সোহান, সাইফ হাসান ও নাসুম আহমেদ। তবে বাদ পড়েছেন নাইম শেখ। স্ট্যান্ডবাই তালিকায় রাখা হয়েছে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদকে। প্রায় তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরলেন উইকেট রক্ষক ব্যাটার সোহান। সর্বশেষ তিনি খেলেছিলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মাটিতে। সাইফ হাসানও ফিরলেন দীর্ঘ সাড়ে তিন বছর পর, যদিও দু হাজার তেইশ সালের অক্টোবরে হাংজুর এশিয়ান গেমসে খেলেছিলেন তিনি, তবে সেটি ছিল এ দলের হয়ে। আগামী তিরিশে আগস্ট সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। এরপরই সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এশিয়া কাপের জন্য ঘোষণা করা বাংলাদেশের সম্পূর্ণ স্কোয়াডটি। অধিনায়ক লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, কাজী নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন।